গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো ছেলের বার্থডে তো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম ফার্স্ট দিন, তো এটা হচ্ছে দ্বিতীয় দিনের। তো ছেলের বার্থডে ছিল মঙ্গলবার, যেহেতু নিরামিষ পড়েছিল তো সেদিন আমি ছেলেকে নিরামিষ সব পাঁচ রকম ভাজা দিয়ে খাবার দিয়েছিলাম দুপুরবেলায়। আর পরের দিন কয়েকজন বন্ধুকে ডেকে ওর কেক কাটা হয়েছিল। তো সেই দিনকারই এই ভ্লগটা, তো তোমরা দেখতে থাকো। তো ছেলের সেদিন এক্সামও ছিল।
এখন বাজে সকাল সাতটা, আজ বুধবার। তো ছেলের বার্থডে সেলিব্রেট হবে আজকে সন্ধেবেলায়। তো তোমাদের আগের দিন যা যা করেছি সেসব সব কিছুই ভিডিওতে আমি শেয়ার করেছি, তোমরা যদি না দেখে থাকো যে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, তো তোমরা চেক করে নিতে পারো। তো চলো এখন ছেলে যাবে স্কুলে, তো সেই জন্যই আমি আগের দিনে যে পনিরটা ছিল পনির আর পরোটাটা দিয়ে দেবো ওকে। আর ইন্ডাকশানটা না সেই সময় কিছুতেই জ্বলছে না, কি হয়েছে কে জানে, তো সেটাই বারবার তোমাদের দেখাচ্ছি।
আজকের কাজটা মিটে যাক সন্ধ্যাবেলা।
তো পরে ঠিক হয়ে গেছে।
আজকে কেক কাটা হবে ছেলের, কারণ কালকেও গুড্ডুর এক্সাম ছিল, আজকেও আছে, তো আজকেও শেষ হয়ে যাবে। তোমার কয়েকজন বাচ্চা কাচ্চাকে বলেছি, প্রায় দশ এগারো জন আছে। দেখো কথা বলতে পারছি না, আবার শুরু হলো। এ কি জ্বালা আমার, এই দাঁত নিয়ে তো আচ্ছা ভোগান ভোগান্তি হবে গো। এইটাকে একটু উঠিয়ে আবার এটাকে শুরু হলো, পুরো ফুলে যায় মাড়িটা। কী করা যাবে এখন, এই কাজগুলো সব মিটে যাক। গিয়ে ওই চায়না ডাক্তার যেখানে গেছিলাম সেখানেই বলে দিয়েছে, কথা বলতে পারছি না পরিষ্কার করে, যে চিড়ে দেবে, তুলে দেবে না, চিড়ে দিলে দাঁতটা নিজের জায়গাও পেয়ে যাবে, উঠে যাবে। তো তাও ভালো যে তুলতে হবে না। আবার জানি না আমার দাঁত তো কী হবে জানি না, যে যন্ত্রণা সেটা কি হয়। দেখা যাক আজকের সন্ধ্যেটা ভালোভাবে কাটুক, তোমরাও দেখতে থাকো, তোমাদের সাথেও শেয়ার করবো সব কিছু। তো চলো এখন রাখি, ছেলের এখন টিফিনটা বানিয়ে নিই, তারপরে আবার আসছি। ও হ্যাঁ, আবার ছেলেকে স্কুলে দিতে গিয়ে আবার যাবো আমি চিকেনটা আনতে, কারণ অনুপমও নেই, তো চিকেনটা নিয়ে আসবো, নিয়ে এসে একবারে রেখে দেবো আমি, কারণ বিকেলবেলায় খুলতে খুলতে সেই সাড়ে চারটে, আর আমি চারটে থেকে শুরু করি।
এই দেখো এখানে আলুর দমটা বসিয়েছি, কারণ লুচি আলুর দম সাইডে রাখবো, আর চিকেন আর ফ্রাইড রাইস, চিকেন কষা আর ফ্রাইড রাইস। আর এখানে পেঁয়াজটাও কেটে নিয়েছি, আর এখানে কিছুটা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, আদা সব একসাথে পেস্ট করা আছে। আর কালকের এই মশলাটুকু একটু আছে, তো এটাও দিয়ে দেবো ভাবছি আলুর দমে। তো চলো করে নিই।
তো আমার আলুগুলো এখানে ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজটাও এখানে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো তেলের উপরে আমি দিয়েছিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম।
তো এইভাবে আমি মশলাটাকে এবার কষিয়ে নেব। আগের দিনের কিছুটা মশলা ছিল তোমরা দেখলে, সেই মশলাটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আলুর দমটা বানিয়ে নেব। তো এখানে একটু অল্প একটু কাশ্মীরি লঙ্কাও দেবো। এই যে কালকে এনেছি, মানে সরি আজকেই সকালবেলায় এনেছি।
এই দেখো মশলাটাও কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আলুগুলো দিয়ে দেবো। হ্যালো,
এই দেখো, তো তোমরা দেখতেই পেলে একজন আসছেন, উনি হচ্ছেন রান্নার জন্য রেখেছি বৌদি। তো উনি আমাকে বেশ ভালোই রান্না করে দিয়েছিলেন সেদিন, সবাই খেয়ে অনেক মানে সবাই নাম করেছে যে চিকেন কষা, ফ্রাইড রাইস খুব ভালো হয়েছিল খেতে, আর লুচিটা ভেজে দিয়েছিল আটা মেখে।
একটা বৌদিকে রেখেছি রান্না করার জন্য। দেখাচ্ছে আমাদের রান্নার
তো এইটা যে যতটুকুই করেছে অনেকটাই করে দিয়েছে। তো আমি ভয়ে ভয়ে ছিলাম কেমন রান্না বান্না হবে না হবে, কারণ প্রায় কুড়ি পঁচিশ জন মানুষ খেয়েছে।
জলও বসে গেছে।
তো সবাই খুব ভালো বলেছে, খুব মানে রাইসটা এত সুন্দর করেছিল না, খুবই টেস্টি হয়েছিল। ফ্রাইড রাইসটা ঝুরঝুরে নামিয়েছিল একদম, আর চিকেনটাও বেশ টেস্টি হয়েছিল।
তো এটা কমপ্লিট হয়েছে সাজানো। বম্মা আর বাবা দিদি সবাই মিলেই সব করা হয়েছে, সাজানো হয়েছে।
তো দেখো গল্প করতে করতে এবার সন্ধেও হয়ে গেছে, রান্নাবান্না সব কমপ্লিট, তো সাজানোও কমপ্লিট।
দেখো
তো এবার খালি কেক কাটার পালা। তো চলো তোমরা এনজয় করো।
এটার ফাইনাল লুক। তোমাদের রান্নাগুলো দেখানো হয়নি, ধরো রান্নাগুলো দেখাই। বৌদি রান্না করেছে। এই দেখো এখানে আছে চিকেন, চিকেন কষা, আর এইখানে আছে ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস।
আর যারা চিকেন খাবে না তাদের জন্য করেছি আলুর দম। আর এখানে ময়দাটাও মাখা আছে বৌদি মেখে।
তো চিকেন খাবে না যারা তাদের জন্য তো আলুর দম আছেই, কিন্তু বাচ্চাদের সবাইকে আমি অল্প করে লুচির সাথে আলুর দম দিয়েছিলাম।
এই দেখো এখানে আটা মাখা, এইটাতে পায়েস, আর এই দুটোতে মিষ্টি, এটাতে রসগোল্লা, এটাতে কালাকাঁদ। ব্যাস এই আয়োজন আমাদের।
বন্ধুরা দেখো এখানে মা রেডি হচ্ছে এখন, জামা কাপড় মার পরা হয়ে গেছে।
দেখো সাজুগুজু করছি, ছেলের বার্থডে বলে কথা।
বার্থডে কালকে বেরিয়ে গেছে, সেকেন্ড বার্থডে আমার, কিন্তু আমি দুদিন ধরে বার্থডে জন্ম নিয়েছি তাই।
কিসের বার্থডে? না, ভালো নাম কি তোর? অভিরূপ, ডাক নাম ঘন্টু। বসো এখানে বসো।
তো এখন বাজে সাতটা, সবাই আস্তে আস্তে আসতে শুরু করে দিয়েছে। তো ফার্স্টে আসলো ঘন্টু, তোমরা দেখতেই পেলে। তারপরে নন্দিতাও চলে এসছে কেকটাকে নিয়ে। ওকে বানিয়ে বানাতে দিয়েছিলাম, ও কেক বানায়, তো কেকটা ভীষণ সুন্দর বানিয়েছিল। তো এই দেখো কেকের ফাইনাল লুক। তো চকলেটটা একটুখানি নড়ে গেছিলো, আসলে হেঁটে হেঁটে নিয়ে এসছে তো। তো এই যে ছেলে তো গিফট পেয়ে খুব খুশি। তো সেদিন হয়েছে এক কাণ্ড, ও একটা যে একজন দিদি ওকে গিফট দিয়েছিল একটা কাপ, সে কাপটা দেখতে গিয়ে ওর কাছে ভেঙে যায়। তো কি কান্না, সেটাকে কোনো রকমে এখন জোড়া দিয়ে রাখা আছে, তো ওকে কিনে দেওয়া হবে। তো এখানে সব ফটোশ্যুট চলছে বন্ধুরা মিলে।
আর এই যে দেখতে পাচ্ছ ছেলের বাঁ দিকে, ও আমার স্টুডেন্ট, একই ক্লাসে পড়ে ছেলে আরও দেবপ্রিয় ওর নাম। আর এখানে চলছে সব ফটোশ্যুট, আর দেবপ্রিয় মাঝে মধ্যে এসে একটু টুকি মারছে ফটোতে। ও আমি ভিডিও অন করলেই ও চলে আসে। তো কোনো দিন ওকে পড়ানোর সময় ওর সাথে আমার তোমাদের দেখানো হয়নি। তো এখানে বেশ ভালোই মজা করছে সবাই, খুব আনন্দ। তো ছেলের এই জন্মদিন ফার্স্টবার এইভাবে আমি পালন করছি। তো কোনো রকম ঘরোয়া যেভাবে সেভাবেই আমি প্রতি বছরই ওর পালন করেছি, পায়েস মিষ্টি দিয়ে পাঁচ রকম ভাজা দিয়ে। তো এবার ভাবলাম যে দশ বছর হচ্ছে যখন, কয়েকটা বন্ধুবান্ধব ডেকে একটু কেকটা কাটি। তো ছেলেও খুশি হয়ে গেল, আমারও খুব ভালোই লাগলো, সবাই মিলে একটা খাওয়া দাওয়া হলো। তো এই যে, আর এই যে ঘন্টু আর ছেলে, মানে ওরা বেলুন নিয়ে ব্যস্ত, এই ফাটবে এটা ফাটবে এই সব করে বেড়াচ্ছে। তো নন্দিতার ছেলে খালি বারবার দেবপ্রিয়র বেল টুপিটাকে খুলতে যাচ্ছে, তাই আমি বারণ করছি বারবার। এই দেখো অবস্থা দেখো, ভীষণ দুরন্ত নন্দিতার ছেলে, আর এত জলই না, সব সময় মুখে যেন খই ফোটে। তো এইখানে এবার কেকটা কাটা হচ্ছে। আর তোমরা যারা যারা ভিডিওটি দেখছো, তো তোমরা কমেন্ট বক্সে গিয়ে একবার উইশ করে দিও আমার ছেলেকে।